হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ তোমাদের জন্য দেখো যে ভিডিওটা নিয়ে এলাম, এটা একটা সরকারি প্রকল্প। আর এই প্রকল্পটা তোমরা দেখেই বুঝতে পারছো, রাস্তার ধারে গর্ত করা হচ্ছে। আর গর্ত করে যে রাস্তার নিচ দিয়ে যে পাইপ লাইন করা হয়েছে না, ওই পাইপ লাইন থেকে একটা পাইপ বার করবে, আর বার করে এটা বাড়ি বাড়ি কল বসাচ্ছে, জলের কল। বুঝতে পারছো তো? এটা কিন্তু বাড়ি বাড়ি জলের কল দেওয়া হচ্ছে, প্রত্যেকের বাড়িতে জলের কল দেওয়া হবে। আর তার জন্য কিন্তু তোমাকে প্রথমে অ্যাপ্লাই করতে হবে, পৌরসভাতে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে বা পঞ্চায়েতে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো সরকারি প্রজেক্ট অ্যাপ্লাই না করলে কিন্তু কেউ পাবে না। আর দেখো কি সুন্দর করে মাটির নিচে কোমর পর্যন্ত গর্ত করা হয়েছে, আর সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে মোটা পাইপ। আর ওই মোটা পাইপটাকে ফুটো করে বার করা হচ্ছে সরু সরু পাইপ, যেই পাইপগুলো মানুষের বাড়ির মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আর পাইপের মাথায় কল লাগিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো কীভাবে ফুটো করছে, ভীষণ প্রেশার দিয়ে এবং প্রচুর আওয়াজ দিয়ে কিন্তু হচ্ছে ফুটোটা। আর এবার পাইপ যখন ফুটো করা হয়ে গেছে, তারপর সেইখানে দেখো কিছু যন্ত্রপাতি লাগিয়ে দিচ্ছে, কারণ কি ওখান থেকে বের হবে পাইপ লাইন, যেটা মানুষের ঘরের মধ্যে পৌঁছচ্ছে। তো মোটা পাইপ লাইন থেকে সরু পাইপ লাইনটা দিয়ে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হচ্ছে। তো দেখছো কত কষ্ট করে কত সুন্দর করে করা হচ্ছে কাজটা, এবং খুব সুন্দরভাবে লোকের ঘরে ঘরে পৌঁছে যাবে পানীয় জল। তো মাটির নিচে সমস্ত কাজ শেষ, এবার মাটিতে ঢেকে দেওয়া হয়েছে জায়গাটাকে। আর দেখো রাস্তার এপার থেকে ওপারে, রাস্তার এপারে ছিল পাইপ লাইনটা, তাই ওপারে যাদের বাড়ি তাদেরকে রাস্তা খুঁড়ে মাটির তল দিয়ে সরু পাইপ লাইনটা দেখো দিয়ে দেওয়া হয়েছে। আর সরু পাইপ লাইনের মাথায় একটা জলের কল লাগানো হয়েছে, আর তার সাথে রয়েছে দেখো মিটার বক্স। এই মিটার বক্সটা কিন্তু অনেক কার্যকরী, এর মধ্যে তুমি কত কিউসেক জল তুমি ইউজ করবে সবটাই এখানে তুমি দেখতে পাবে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে লিখে জানিও। ধন্যবাদ সকলকে।